এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা শপবেস ইসলাম প্লেসের মধ্যে কাজ করেন, তো শপবেস ইসলাম প্লেসের মধ্যে কিন্তু আপনারা জানেন যে নতুন একটা অফার ঘোষণা করা হয়েছে। তো দেখুন, এখান থেকে আমি টপ সেলিং প্রোডাক্ট নামে যে একটা অপশন আছে, আমি টপ সেলিং প্রোডাক্টের মধ্যে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু একটা মিস্ত্রি বক্স দেওয়া আছে। দেখেন এই যে মিস্ত্রি বক্স, আমি এখান থেকে যে দেখুন নামে যে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন এই মিষ্টি বক্সটা একদিন আগে শপবেস ইসলাম প্লেসের মধ্যে কিন্তু অ্যাড করছে। দেখেন এই যে ওয়ান ডে অ্যাগো, মানে একদিন আগে এই মিষ্টি বক্সটা এখানে যুক্ত করছে। তো দেখেন একদিনে প্রায় দুইশো, দেখেন দুইশো সাতান্ন জন মানুষ কিন্তু এই মিষ্টি বক্সটা অর্ডার করছে। মানে একদিনে দুইশো সাতান্ন, একদিনে দুইশো সাতান্নটার মতো কিন্তু মানুষ এখানে প্রোডাক্টটা অর্ডার করছে। তো এই প্রোডাক্টটা আসলে কি, যারা শপবেস বিডিতে কাজ করেন অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেন যে লিডার এই মিক্সি বক্সটা কেন দিছে কোম্পানি। তো দেখেন আকর্ষণীয় মিক্সি বক্স, ঠিক আছে, প্রোডাক্টের বিস্তারিত ডেসক্রিপশন। তো দেখেন আপনারা কিন্তু এখানে দুইশো আশি টাকা দিয়ে এই মিষ্টি বক্সটা শপবেস ইসলাম প্লেস থেকে অর্ডার করতে পারবেন। এখানে কি কি থাকবে, তো দেখেন এখানে বলে দিছে আমাদের কোম্পানি যে মাত্র দুইশো আশি টাকা দিয়ে মিস্ত্রি বক্স অর্ডার করলে পাচ্ছেন ন্যূনতম এক হাজার থেকে দুই হাজার টাকার টাকা সমমূল্যের বা একাধিক প্রোডাক্ট আমাদের সম্মানিত সেলারদের জন্য এই বিশেষ অফার। যারা ShopbaseBD সেলার আছেন, যারা প্রোডাক্ট রিসেলিং করতেছেন, আপনাদের জন্য কিন্তু ShopbaseBD এই অফারটা ঘোষণা করছে। এখানে এক হাজার টাকা বা দুই হাজার টাকা সমপরিমাণ কিন্তু আপনার এখানে প্রোডাক্ট থাকবে। এখানে কি কি প্রোডাক্ট থাকতে পারে অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারেন। এই দেখেন এখানে কি কি প্রোডাক্ট থাকতে পারে। এই মিষ্টি বক্সটা আপনারা যদি দুইশো আশি টাকা দিয়ে অর্ডার করেন তাহলে এখানে আপনি পাবেন থ্রি পিস, বোরকা, পাঞ্জাবি, টি শার্ট, অথবা আপনি অ্যাপসের মধ্যে যে কোনো একটা ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। তো যারা এখানে অর্ডার করতে চান, অনেকে কিন্তু আমাকে এখন বলতেছেন যে লিডার এখানে কি থাকতে পারে। তো দেখেন এখানে কিন্তু গেঞ্জি থাকতে পারে, বোরকা থাকতে পারে এই মিষ্টি বক্সের মধ্যে, তারপরে আপনার অনেক আইটেম থাকতে পারে, ঠিক আছে। আপনারা যেহেতু এখানে মাত্র দুইশো আশি টাকা আপনার প্রোডাক্টটার দাম, ঠিক আছে, মিষ্টি বক্সটা, এটা আপনারা চাইলে নিতেও পারেন। এখন আপনাদের যদি যাদের ভালো লাগে আপনারা চাইলে এই যে মিষ্টি বক্সটা অর্ডার করতে পারেন, যাদের ভালো লাগবে না তারা নাও নিতে পারেন, ঠিক আছে। কিন্তু দেখেন আপনারা আপনারা একটা জিনিস দেখেন, মাত্র একদিন আগে কিন্তু এটা পোস্ট করা হয়েছে, ওয়ান ডে আগো, মানে হচ্ছে একদিন আগে শপবেস ইসলাম প্লেস। দেখেন একদিনে আমি চিন্তা করা যায় প্রায় দুইশো, এই দেখেন একদিনে প্রায় দুইশো সাতান্ন জন মানুষ কিন্তু এখানে অর্ডারটা করছে, ঠিক আছে। এখন এখনও দেখি আমি দেখি স্টকে প্রোডাক্টটা কিন্তু আছে, আমি একটু ভিতরে ক্লিক করি, এই যে মিষ্টি বক্সটা, হ্যাঁ এখনও কিন্তু স্টকে আমার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখন কত পিস আছে এটা জানি না, আপনারা যারা এখানে অর্ডার করবেন কিন্তু যেগুলো পরে নেবেন এগুলো পরে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। কিভাবে অর্ডার করবেন, ধরেন আপনি মিষ্টি বক্সের মধ্যে ক্লিক করবেন, করার পরে এখানে দেখেন সাইজ দেওয়া আছে। তো ধরেন এখানে তিনটা সাইজ আছে, এম এল এক্সেল। তো আপনি যদি ধরেন গেঞ্জি নিতে চান, আপনি এখানে এম এর উপরে ক্লিক করবেন, ঠিক আছে। পরিমাণ কয় পিস নেবেন, আমি এক পিস নেবো, এক পিসের মধ্যে ক্লিক করব। এখানে যেহেতু আমি আমার নিজের জন্য নিব, এখানে আমি দুইশো আশি টাকা লিখবো, অর্ডার তালিকা অ্যাড করব।
অর্ডার করুন, এখানে ক্লিক করব, ঠিক আছে। করার পরে এখানে আমি হ্যাঁ রাজি আছি এটা দিব। এখানে আমার যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো সেমভাবে আপনার যদি এখানে অর্ডার করতে চান, ঠিক আছে, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে অর্ডার করুন, এখানে ক্লিক করবেন। এখানে আপনার যে নাম আছে আপনার নামটা এখানে দিয়ে দিবেন। আপনার যে জেলার নাম আছে জেলার নাম দিবেন। এখানে আপনার যে থানার নাম আছে আপনার থানার নাম দিয়ে দিবেন। এখানে আপনার ফুল ঠিকানাটা দিয়ে দিবেন, ঠিক আছে। ঠিকানা দেওয়ার পরে এখানে ডেলিভারি চার্জ নিয়েছেন, হ্যাঁ। আপনার যেহেতু এখানে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু মিষ্টি বক্সটা অর্ডার করতে হবে, এখানে আপনার দিবেন হ্যাঁ ডেলিভারি চার্জটা নিয়েছি। নেওয়ার পরে দেখেন এখানে নিচের দিকে পেমেন্ট করুন নামে কিন্তু একটা অপশন আছে, ঠিক আছে। আপনারা এখান থেকে পেমেন্ট করুনের মধ্যে ক্লিক করবেন। করার পরে হ্যাঁ পেমেন্ট করুন, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যখন এখানে ডেলিভারি চার্জটা সত্তর টাকা ঢাকার ভিতরে হলে, ঢাকার বাইরে হলে আপনার একশো বিশ টাকা এবং প্রোডাক্টটার মূল্য হচ্ছে আপনার কত, দুইশো আশি টাকা। তো আপনি ঢাকার বাইরে নিলে টোটাল আপনাকে প্রায় চারশো টাকার মতো দিতে হবে এই মিক্সি বক্সটা ডেলিভারি চার্জ সহকারে। তো আপনারা কিন্তু এখানে অর্ডার করতে পারেন। আর একটা বিষয়, এই ভিডিওটা আমি যতগুলো ভিডিও তৈরি করি ShopbaseBD নিয়ে, শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। কোনো রকম ইনভেস্টমেন্ট বা প্রতারণামূলক কিন্তু ভিডিও আমরা তৈরি করি না। তাই অনলাইনে যে কোনো জিনিস আপনি নিতে চান না কেন, আপনি নিজ দায়িত্বে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। কারণ আপনার কোনো কিছু হলে এই দায়ভার কিন্তু আপনারই, তাই না? তো আপনারা হয়তোবা যারা আছেন নিজেরা যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন, মিষ্টি বক্স নেন বা যেই প্রোডাক্টটাই নেন না কেন অনলাইন থেকে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ShopbaseBD-র সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।